হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি।
সামনে জন্মাষ্টমী ব্রত, এই ব্রত কবে পালন করতে হবে?
আচ্ছা মাতাজি, ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, রোহিণী নক্ষত্রে। তো এই জন্মাষ্টমী ব্রত আমাদের প্রত্যেকের এই তিথি অনুসারেই পালন করতে হয়। কিন্তু এখন আপনারা বলবেন এবছর দু হাজার পঁচিশ সালে কেন শ্রাবণ মাসে আমাদের এই ব্রত পালন করতে হবে? দেখুন, বছরের বারোটা মাস এবং বারগুলির থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো তিথি। তাই এই তিথি যেহেতু শ্রাবণ মাসের শেষে পড়েছে, সেই কারণের জন্য এই তিথি অনুসারেই আমাদের শ্রাবণ মাসে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। ষোলোই আগস্ট শনিবার প্রত্যেককে, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষদের এই ষোলোই আগস্ট শনিবারই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে।
মাতাজি, জন্মাষ্টমী ব্রত পালনের ফলে কি ফল লাভ করা যায়?
আচ্ছা, জন্মাষ্টমী ব্রত পালনের ফলে যদি কেউ এই জন্মাষ্টমী ব্রত শ্রদ্ধা সহকারে, নিষ্ঠা সহকারে পালন করতে পারে, তাহলে হাজার হাজার একাদশী ব্রতের যে ফল, তার থেকেও অধিক ফল লাভ করা যায় শুধুমাত্র একটা জন্মাষ্টমী ব্রত পালন করার ফলে। দ্বিতীয়ত হচ্ছে, ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে রোগ ব্যাধি, পুরনো যে রোগ ব্যাধি, এই রোগ ব্যাধি মূলত পূর্ব জন্মের পাপের ফলের জন্য আমাদের ভোগ করতে হয়। তো কেউ যদি জন্মাষ্টমী ব্রত অত্যন্ত শ্রদ্ধা সহকারে পালন করে, তাহলে অনেক পুরনো কঠিন রোগ ব্যাধি থেকেও মুক্তি লাভ করা যায়। তৃতীয়ত হচ্ছে সুখ শান্তি। এই সুখ শান্তির কথা উঠতে একটা দৃষ্টান্ত দিই শুনুন, যা স্কন্দ পুরাণে বর্ণনা করা হয়েছে। একটা সময় বিষ্ণুদেব যখন এই জগৎ সৃষ্টি করার জন্য সমস্ত কিছু দিয়ে দিচ্ছিলেন এই জগতের মানুষকে, তখন মাতা লক্ষ্মী লক্ষ্য করেছিলেন বিষ্ণুদেব তার চরণ যুগলের তলে কিছু একটা রেখেছে। মাতা লক্ষ্মী যখন বিষ্ণুদেবকে এই কথা জিজ্ঞাসা করলেন, তখন বিষ্ণুদেব বললেন যে তার পায়ের তলায়, অর্থাৎ তার চরণ যুগলে রয়েছে শান্তি। তখন মাতা লক্ষ্মী জিজ্ঞাসা করলো, শান্তিটা কেন জগতের মানুষকে দেওয়া হলো না? তখন বিষ্ণুদেব বলল, ওই শান্তি কখনোই জগতের মানুষকে দেওয়া হবে না। ওই শান্তি যদি জগতের মানুষকে দিয়ে দেওয়া হয়, তাহলে মানুষ তাকে আর শ্রদ্ধা করবে না, মানুষ তাকে আর স্মরণ করবে না, অবজ্ঞা করবে উপরন্তু। সেই কারণের জন্য একমাত্র যদি ওই শান্তি লাভ করতে হয়, ভগবানের শ্রীচরণ লাভ করতে হবে। ভগবানকে ডাকলে, ভগবানকে স্মরণ করলেই আমরা সেই শান্তি লাভ করতে পারবো।
যারা এই ব্রত পালন করবে না তাদের কি কোনো পাপ হবে?
হ্যাঁ, অবশ্যই। এ বিষয়েও ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা করা হয়েছে, যদি কোনো ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রত পালন না করে অবজ্ঞা করে, তাহলে সেই ব্যক্তিকে নিকৃষ্টতম পাপ, অর্থাৎ মাংস ভক্ষণ করার মতো যে পাপ, আমরা সকলেই জানি মাংস ভক্ষণ করলে পাপ হয়, তো সেই রকমের পাপ তাদেরকে গ্রহণ করতে হবে।
যেরকম কাকের মাংস, তারপর নর মাংস পর্যন্ত, গাধার মাংস ভক্ষণের ফলে যে রকমের পাপ হয়ে থাকে সেই পরিমাণ পাপ তাদেরকে গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে শব, অর্থাৎ মৃতদেহ। মৃতদেহ স্পর্শ করার ফলে যে পাপ হয় সেই পাপ পর্যন্ত তাদের হবে। তৃতীয়ত হচ্ছে যারা জ্ঞানী ব্যক্তি, অর্থাৎ যারা জানে এই ব্রত পালন করা কতটা দরকার, তারা যদি জেনে শুনেও অবজ্ঞা করে এই ব্রত পালন না করে, তাহলে সেই ব্যক্তিদের পরবর্তী জীবনে বিষধর সাপ হয়ে বনে বনে ঘুরে বেড়াতে হবে। তিন ধরনের এই জগতে পাপ আছে, কায়িক, মানসিক, বাহ্যিক। শারীরিক, মানসিক, বাহ্যিক, এই তিন প্রকারের। তো এই তিন প্রকারের পাপ তাদেরকে গ্রহণ করতে হবে যারা এই জন্মাষ্টমী ব্রত পালন না করবে। যারা এই ব্রতকে সর্বদাই অবজ্ঞা করবে তারা শত পুরুষ পর্যন্ত, মানে তারা শত বৎসর ধরে তাদের পূর্বপুরুষের সাথে নরকগামী হবে এবং নরকে পচে মরবে।
মাতাজি, কারা কারা এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবে?
খুব ভালো প্রশ্ন করেছেন মাতাজি। কারা কারা এই ব্রত পালন করতে পারবে একটু বলি। সকলে এই ব্রত পালন করতে পারবে। যেসব ব্যক্তিদের দীক্ষা হয়নি তারাও এই ব্রত পালন করতে পারবে, যেসব ব্যক্তিরা অলরেডি দীক্ষিত তারাও এই ব্রত পালন করতে পারবে। এবার আমাদের মেয়েদের ক্ষেত্রে যেটা হয় রজস্বলা, মাসে মাসে যেটা হয় সেটা রজস্বলা। তো এই রজস্বলা অবস্থাতেও কিন্তু এই জন্মাষ্টমী ব্রত পালন করা যাবে। এছাড়াও যে সকল ব্যক্তিদের অশৌচ, বাড়িতে কেউ মারা গেছে বা খুব কাছের কেউ না হলেও আত্মীয় সম্পর্কে কেউ মারা গেছে, তার ফলেও তারা অশৌচ থাকার ফলেও কিন্তু এই ব্রত পালন করতে পারবে। কারণ জন্মাষ্টমী ব্রত পালন করতে গেলে কোনো অশৌচই অশৌচ নয়, কোনো কিছুই অপবিত্র নয়, সকল কিছুই শুদ্ধ। তাই প্রত্যেককে বলছি সকলেই জন্মাষ্টমী ব্রত নির্দ্বিধায় পালন করবে।
মাতাজি, জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে?
আচ্ছা, জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে কম বেশি সকলেই জানো, কারণ একাদশী ব্রত প্রত্যেকেই কম বেশি পালন করে থাকো। তো এই একাদশী ব্রতর মতোই অনেকটা পালন করতে হবে। যে ব্রতই আমরা পালন করি না কেন, জানি আমরা পূর্ব দিনে আমাদের সংযম করতে হয়, অর্থাৎ নিরামিষ আহার করতে হয়, পরনিন্দা পরচর্চা এগুলোকে সবসময় এড়িয়ে চলতে হয়। তো অবশ্যই আগের দিন, জন্মাষ্টমীর আগের দিন আপনারা সংযম করবেন, নিরামিষ আহার করবেন এবং রাত এগারোটার আগে অবশ্যই রাতের খাবার খেয়ে নেবেন এবং রাত এগারোটার মধ্যে রাতের খাবার শেষ করে দাঁত ব্রাশ করে নেবেন। এমনিতেও যারা কৃষ্ণ ভক্ত হয় বা চিরকাল শরীর সুস্থ রাখতে চায় তারা অবশ্যই রাত এগারোটার আগেই খাবার খেয়ে নেয়, কারণ রাত এগারোটার পর গিয়ে যদি আমরা খাবার খাই সেটা হয়ে যায় তামসিকভাবে ভক্ষণ করা। সেই কারণের জন্য আমাদের অবশ্যই রাত এগারোটার আগে খাবার খেয়ে নিতে হবে। এরপর বলি জন্মাষ্টমীর দিন কি কি করতে হবে।
জন্মাষ্টমীর দিন যেহেতু ওই দিন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল, তো ওই দিন অবশ্যই আমাদের ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ খুব ভোরে ভোরে ওঠার চেষ্টা করতে হবে। সেই দিন খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে অবশ্যই কৃষ্ণ পূজা করতে হবে, কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণ মন্ত্র জপ করতে হবে। কৃষ্ণ মন্ত্র হিসেবে আপনারা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে অথবা কৃষ্ণায় বাসুদেবায় হরয় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো, এই মন্ত্রগুলো অবশ্যই জপ করতে পারেন। যারা এই মন্ত্রগুলি জপ করতে পারবেন না তারা মহামন্ত্র অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটাই জপ করবেন। এছাড়াও এই দিন অবশ্যই অবশ্যই গীতা পাঠ বা অন্যান্য শাস্ত্রাদিক গ্রন্থ পাঠ করবেন। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের যে অষ্টোত্তর শতনাম অর্থাৎ যে একশো আটটি নাম, সেই একশো আটটি নাম অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আর যা করবেন, যাদের বাড়িতে গোপাল বিগ্রহ আছে যাদের বাড়িতে, তারা অবশ্যই এই দিন গোপালকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করবেন। পঞ্চামৃত কি? দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা অর্থাৎ চিনি, এই পাঁচটি জিনিস দিয়ে অবশ্যই ভগবানের অভিষেক করবেন। অভিষেক করার পর যে চরণামৃত, সেই চরণামৃত পরিবারের সকলে মিলে গ্রহণ করবেন। যাদের বা যেসব বাচ্চাদের, বাড়ির বাচ্চাদের, শিশুদের দেখবেন রোগ ব্যাধি কাটে না, একটার পর একটা রোগ ব্যাধি লেগেই থাকে, তাদেরকে অবশ্যই কিন্তু চরণামৃত পান করাবেন। আর যা করবেন, যেখানে বিগ্রহ রাখবেন সেখানে অবশ্যই অষ্টদল পদ্ম অঙ্কন করে তার উপর বিগ্রহ রাখবেন। আপনারা ইন্টারনেটে দেখে নিতে পারেন কি করে অষ্টদল পদ্ম অঙ্কন করতে হয়। এছাড়া সন্ধ্যাবেলা বা যখনই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনাদি করবেন তখন কিন্তু অবশ্যই প্রদীপ জ্বালিয়ে পূজা আরতি অবশ্যই করবেন, পূজা আরতি করবেন আর ভোগ নিবেদন করবেন ভগবান শ্রীকৃষ্ণকে। ভোগের মধ্যে খিচুড়ি, পরমান্ন, বিভিন্ন ধরনের পিঠা, এছাড়া যে জিনিসটা রাখতে হবে সেটা হচ্ছে তালের পিঠা, এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই দিতে হবে।
মাতাজি, ব্রত পালনের আগে কি মন্ত্র বলতে হবে?
ব্রত পালন করার আগে আমাদের অবশ্যই সংকল্প মন্ত্র বলতে হবে। সংকল্প করে নিতে হবে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান সেরে আগে সংকল্প মন্ত্র বলে আমাদের ব্রত পালন করার জন্য প্রস্তুত হতে হবে। তো সংকল্প মন্ত্রটা আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট মেরে নিয়ে দেখে নিতে পারেন এবং বলতে পারেন। তো বলি শুনুন। ওং অদ্য স্থিত্বা নিরাহার সৌভূতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্রম অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্য স্থিত্বা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্সে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভব উচ্চত।
এই মন্ত্রের অর্থ হচ্ছে, হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, আজ সর্বভোগ বর্জন করিয়া উপবাস করিয়া কাল আহার করিব। হে অচ্যুত, আমার শরণ স্থান হোক। এই মন্ত্রটি জপ করে নিয়ে অবশ্যই আপনারা এই ব্রতটা পালন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তীতে আবার একটা জন্মাষ্টমী নিয়ে ভিডিও আসবে, যেখানে জন্মাষ্টমী ব্রতকথা মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করা হবে। আর আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, সেই ভিডিওতে সেই প্রশ্নটাও থাকবে। তো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় নিতাই, জয় রাধে, হরি বল, হরে কৃষ্ণ।